আজকে আপনাদেরকে একটা খুব অন্যরকম গল্প শোনাব, একটা ভাঙা ঘড়ির গল্প, যার মূল্যটা কিন্তু একদমই অন্যরকম। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, একটা ঘড়ি যেটা নষ্ট, যেটা সময় বলতে পারে না, সেই ভাঙা ঘড়িটা কি কারো জীবনের সবচেয়ে দামি জিনিস হতে পারে? অদ্ভুত লাগছে শুনতে, তাই না? চলুন এই প্রশ্নটা দিয়েই না হয় আমাদের আজকের গল্পটা শুরু করি। তো আমাদের গল্পের এই প্রথম অংশে আমরা দেখব এক ভাঙা ঘড়ির রহস্য, ধুলো মাখা একটা দোকানে পড়ে থাকা এক ভুলে যাওয়া সম্পদ। গল্পটা শুরু হচ্ছে ঠিক এমনই এক জায়গা থেকে। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, শহরের এক কোনায় একটা পুরনো দোকান, যেখানে খালি ভাঙাচোরা জিনিসপত্র, মানে পুরনো আসবাব, নষ্ট হয়ে যাওয়া যন্ত্রপাতি, এসবের স্তূপ। আর ঠিক তার মধ্যে একদম অবহেলায় পড়ে আছে ছোট্ট একটা রূপলি ঘড়ি। কারো কোনো খেয়ালই নেই সেটার দিকে, যেন ওটার কোনো দামই নেই।
ঘড়িটার অবস্থাটা যদি বলি, তাহলে দেখুন, ওর কাঁচটা ভাঙা, কাঁটাগুলো একদম স্থির হয়ে আছে, মানে সময় তো বলতেই পারে না। অবস্থা এতটাই খারাপ যে দোকানদার তো বলেই দিয়েছিলেন, আরে এটা ফেলে দাও, কোনো কাজের না।
কিন্তু গল্পের মোড়টা এখানেই। ঠিক সেই সময় দোকানে এলেন গফুর সাহেব আর তার ৮ বছরের ছোট্ট ছেলে রিফাত। আর যেখানে সবাই দেখছিল একটা বাতিল ভাঙা জিনিস, বাবা আর ছেলে কিন্তু ওই ঘড়িটার মধ্যে অন্য কিছু একটা দেখতে পেল। তাদের দেখার চোখটাই ছিল একদম আলাদা।
আর এখান থেকেই শুরু হলো গল্পের সবচেয়ে সুন্দর অংশটা, বাবার কিছু জ্ঞানী কথা। তিনি তার ছেলেকে শেখালেন কীভাবে জিনিসের বাইরের রূপের চেয়েও ভেতরের মূল্যটা খুঁজে বের করতে হয়। বাবা তার ছেলে রিফাতকে বললেন, ভালোবাসা দিয়ে বানানো জিনিস কখনো মূল্যহীন হয় না। কথাটা একবার ভাবুন তো, কি গভীর। গফুর সাহেব আসলে ওই ভাঙা কাচের আড়ালেও দেখতে পাচ্ছিলেন যে কেউ একজন কত যত্ন করে, কত ভালোবাসা দিয়ে ঘড়িটা বানিয়েছিল। তিনি রিফাতকে এটাই বোঝাতে চাইলেন যে আসল দামটা আসলে নিখুঁত চেহারায় থাকে না, থাকে এর পেছনের গল্পে, এর পেছনের ভালোবাসা।
কিন্তু জানেন, এই ভাঙা ঘড়িটার একটা জাদু ছিল, 3:30-এর জাদু। হ্যাঁ, ঘড়িটা নষ্ট ছিল, কিন্তু এটা এমন এক সময়ের কথা বলতো যা আর কোনো ঘড়ি বলতে পারত না। চলুন দেখি সেই জাদুটা কি ছিল।
ব্যাপারটা ছিল খুবই সাধারণ, কিন্তু রিফাতের কাছে অসাধারণ। দেখুন, ঘড়ির কাঁটা দুটো তো 3:30টার ঘরে একদম আটকে ছিল। আর কি অদ্ভুত ব্যাপার, প্রতিদিন ঠিক ওই 3:30টার সময় ওর বাবা গফুর সাহেব কাজ থেকে বাড়ি ফিরতেন। মানে ভাঙা ঘড়িটা কোনো টিকটিক শব্দ না করেই রিফাতকে জানিয়ে দিত যে তার দিনের সবচেয়ে আনন্দের মুহূর্তটা চলে এসেছে। এটা যেন বাবা আর ছেলের ভালোবাসার একটা নীরব অ্যালার্ম হয়ে উঠেছিল।
আচ্ছা, চলুন তো এবার এক লাফে অনেকগুলো বছর পার করে যাই। রিফাত এখন আর ছোট্টটি নেই, বড় হয়ে গেছে। কিন্তু জানেন, এতগুলো বছর পরেও তার ডেস্কের ওপর সেই সম্পদটা একই রকম অমলিন হয়ে আছে।
সময় তো আর থেমে থাকে না, তাই না? কোথায় সে ছোট্টবেলার সাধারণ একটা ঘর, আর কোথায় এখনকার সফল ব্যবসায়ী রিফাতের আধুনিক অফিস। অনেক কিছুই বদলে গেছে। ছোট্টবেলায় যে ভাঙা ঘড়িটা ছিল শুধু একটা কৌতূহলের খেলনা, আজ বড় হয়ে সেটাই তার ডেস্কের সবচেয়ে দামি জিনিস। যে ঘড়িটা একসময় ছিল বাবার ফেরার অপেক্ষায় থাকার চিহ্ন, সেটাই এখন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা।
তো একদিন হলো কি, রিফাতের অফিসে তার এক আত্মীয় এলেন। এসে তোর ডেস্কের ওপর রাখা ভাঙা ঘড়িটা দেখে অবাক। তিনি জিজ্ঞেসই করে বসলেন, আরে, এই পুরনো ভাঙা জিনিসটা কেন রেখে দিয়েছিস? একটা নতুন কিনে নিলেই তো হয়। আসলে উনি তো আর এর পেছনের গল্পটা জানতেন না, তার কাছে এটা কেবলই একটা অকেজো জিনিস।
রিফাতের উত্তরটা ছিল অসাধারণ। ও খুব শান্তভাবে বলল, এই ঘড়িটা শুধু সময় দেখায় না, এটা আমাকে প্রতিদিন মনে করিয়ে দেয় যে কোনো কিছুর আসল মূল্য তার নিখুঁত হওয়ার মধ্যে থাকে না। কি সুন্দরভাবে সে বুঝিয়ে দিল, তাই না, যে এই ঘড়ির দাম এর কাটার চলার মধ্যে না, এর পেছনের স্মৃতিতে। সে ছোটবেলার শিক্ষাটা যে ভাঙা জিনিসেরও একটা সুন্দর মানে থাকতে পারে।
আসলে এই পুরো গল্পটা তো শুধু একটা ভাঙা ঘড়ি নিয়ে নয়, এটা আমাদের জীবনের জন্য একটা বড় শিক্ষা দেয়। শেখায় জিনিসের আসল মূল্যটা আসলে কোথায় লুকিয়ে থাকে।
তাহলে প্রকৃত মূল্যটা কি? দেখুন, কোনো মানুষ বা কোনো জিনিসের আসল দামটা তার সুন্দর চেহারায় বা সে কতটা নিখুঁত তার উপর নির্ভর করে না। আসল মূল্যটা লুকিয়ে থাকে তার সাথে জড়িয়ে থাকা ভালোবাসায়, স্মৃতিতে আর তার উদ্দেশ্যের মধ্যে। আমরা তো প্রায় বাইরেরটা দেখেই সব বিচার করে ফেলি, তাই না? কিন্তু আসল দামটা তো চোখে দেখা যায় না, ওটা মন দিয়ে অনুভব করতে হয়। ঠিক এভাবেই ভালোবাসার স্মৃতি একটা সাধারণ জিনিসকেও পৃথিবীর সবচেয়ে দামি করে তুলতে পারে।
তাহলে এই ছোট্ট ঘড়িটা আমাদের কি কি শিখিয়ে গেল? প্রথমত, কোনো কিছু একটু ভাঙা দেখলেই সেটাকে ফেলে দিতে নেই। দ্বিতীয়ত, প্রত্যেকটা মানুষ আর প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা না একটা নিজস্ব উদ্দেশ্য থাকে। আর সবচেয়ে বড় শিক্ষা হল, স্মৃতি আর ভালোবাসা, এই দুটো জিনিস সাধারণ জিনিসকেও অমূল্য করে তোলে। আর হ্যাঁ, কোনো জিনিসের খুঁত বা অসম্পূর্ণতা মানেই কিন্তু সেটা খারাপ না, ওটা হয়তো একটা সুন্দর গল্পের চিহ্ন। এখন এই প্রশ্নটা আমি আপনাদের সবার জন্য রেখে গেলাম। একটু ভেবে দেখুন তো, আমাদের নিজেদের জীবনেও কি এমন কোনো ভাঙা বা পুরনো জিনিস আছে যা আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান? আর যদি থাকে, তাহলে সেই জিনিসটা কোন সুন্দর গল্পের কথা বলে? একবার খুঁজে দেখুন, হয়তো এমন অনেক কিছুই পেয়ে যাবেন যা নিখুঁত না, কিন্তু যার সাথে জড়িয়ে আছে আপনার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলো। আর সেই স্মৃতিগুলোই তো আমাদের আসল সম্পদ।